এইভাবে যদি বুকের মধ্যে হাত রেখে সূরাতুল ফাতিহা যদি আপনি একটি নিয়মে শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, আপনি কি যে ফলাফল পাবেন আপনি জানলে নিজেই অবাক হয়ে যাবেন। এইভাবে সিনার উপরে হাত রেখে আপনি যদি সূরাতুল ফাতিহা পাঠ করতে পারেন ঘুমানোর পূর্বে, তাহলে আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, আপনি যদি একজন ইমানদার হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই আজকের এই আমলটি আপনি কোনোভাবেই মিস করবেন না। যদি করতে পারেন তাহলে আমি আপনাকে বলছি আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ আপনাকে খুশি করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, সূরাতুল ফাতিহা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি সূরা। কেমন গুরুত্বপূর্ণ যে সূরা না পড়লে আপনার কোনো নামাজই হবে না। আপনি যে কোনো নামাজ পড়েন, সেই নামাজের মধ্যে যদি আপনার সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরা না থাকে, তাহলে কিন্তু আপনার কোনো নামাজ হবে না, কোনো দোয়া কালাম আল্লাহর কাছে কবুল হবে না। সম্পূর্ণ কোরআনুল কারিমের মধ্যে যা যা কিছু রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব কিছুই এই সূরাতুল ফাতিহার মধ্যে গোপন করে রেখেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ফাতিহা শুধুমাত্র দুইবার পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় সঙ্গে সঙ্গে এক খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআনুল কারীম লিপিবদ্ধের দিক থেকে সূরাতুল ফাতিহা সর্বপ্রথম সূরা। এজন্য এই সূরা যেমন দামি, এই সূরার আমলও ঠিক ততটাই দামি, ততটাই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহর কাছে বিশেষ কিছু আপনি দীর্ঘদিন যাবৎ চাচ্ছেন, ফরিয়াদ করতেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিচ্ছে না, আপনার দোয়াখানিকে কবুল করছে না, আমি আপনাকে বলবো অবশ্যই আপনি আজকের এই আমলটি মিস করবেন না। যদি করতে পারেন আপনার দোয়া কবুল হবে, আপনার মনের আশা পূরণ হবে, আপনার কপালটি খুলে যাবে, আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, একটু বিশ্বাস নিয়ে আপনি যদি মনোযোগ সহকারে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে আজকের এই আমলটি করতে পারেন, আপনি খালি হাতে ফিরবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই আমলটি করলে নিশ্চিত আপনার দোয়াকে কবুল করা হবে, আপনার মনের আশাকে পূরণ করা হবে ইনশাআল্লাহ।
সর্বপ্রথম আমাদেরকে এই আমলটি করার জন্য এশারের নামাজ আদায় করতে হবে। এশারের নামাজ আদায় করে আপনি ঘুমানোর আগে, ঘুমানোর পূর্বে আপনি এই আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। সব থেকে ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার আপনি সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আপনি এইভাবে করে ডান হাতটা বাম পাশের সিনার উপরে রাখবেন, বুকের উপরে এইভাবে রেখে আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা আপনি পরপর তিনবার পাঠ করবেন। পরপর তিনবার পাঠ করা হয়ে গেলে আপনি যে উদ্দেশ্য করে এই আজকের আমলটি করতেছেন সেই উদ্দেশ্যটাকে মনে মনে স্মরণ করবেন। আপনার মনের মধ্যে যে ইচ্ছা রয়েছে সেই কথাটা আপনি চিন্তা করবেন, কল্পনা করবেন। এরপরে ইনশাআল্লাহ আপনি সূরাতুল ফাতিহাটা পড়ে আপনি হাতটা সরিয়ে আপনি এইভাবে করে ফুঁক দিবেন, তারপরে ইনশাআল্লাহ আবারও আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে আমলটি শেষ করবেন। ইনশাআল্লাহ তাআলা এইভাবে করে যদি আপনি আমলটা করতে পারেন, কয়েকদিন আমলটা করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুনাজাতটাকে কবুল করবে, আপনার মনের আশাটাকে পূরণ করে দিবে, আপনার ডাকে সাড়া দিবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করার তৌফিক দান করুন। আমিন।